Business Times24.news-এ সবাইকে স্বাগত। দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, বিচার বিভাগের কর্তৃত্ব সুপ্রিম কোর্টের হাতে। হাইকোর্টের ঐতিহাসিক রায়ে ফিরল ৭২-এর সংবিধানের ১১৬ অনুচ্ছেদ, অবসান হল দ্বৈত শাসন ব্যবস্থার। ৩ মাসের মধ্যে পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ। অধস্তন আদালতের বিচারকদের জন্য ২০১৭ সালে করা শৃঙ্খলা বিধিমালা অসাংবিধানিক ও বাতিল ঘোষণা। দৈনিক ইত্তেফাক আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, নির্বাচন বানচালের কিছু লক্ষণ দেখা যাচ্ছে, আরও আসবে। ৬০টি দল ও হেফাজতের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। যারা সরকারকে নির্বাচন পর্যন্ত যেতে দিতে চায় না, তারা সর্বোচ্চ বাধা দেবে। আগামী নির্বাচন হবে সব দল ও মানুষের, প্রেস সচিব। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি ইসলামী আন্দোলনের, পক্ষে নয় এলডিপি। আগামী নির্বাচনের নাম সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন করার পরামর্শ গণসংহতির। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে কর্তৃত্বের ঘাটতি, এবি পার্টি। সংবিধানের মূলনীতিতে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের পুনঃস্থাপন দাবি হেফাজতের। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, ফেসিবাদ ঠেকাতে সংহতি, বিলম্বিত বোধোদয় থেকে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত। বিএনপি, জামাত, এনসিপি সহ জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সব রাজনৈতিক দল ও সামাজিক শক্তি অংশ নেবে এ সমাবেশে। নির্বাচন বানচালে যুক্ত দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে সরকারের শীর্ষ পর্যায় থেকেও সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, আওয়ামী লীগের পলাতক নেতারা ভোটে অযোগ্য হচ্ছেন। আরপিওর খসড়ায় ইসির নতুন প্রস্তাব। আদালত ফেরারি ঘোষণা করলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। মনোনয়নপত্র জমা দিতে হবে সশরীরে, অনলাইন পদ্ধতি বাতিল। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনীতি এখন ভোটমুখী, কাটছে ধোঁয়াশা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, কূটনীতিক মহলের সমর্থন, দলগুলোর মধ্যে কমছে বিরোধ। ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, আসিফ নজরুল আইন উপদেষ্টা বলেছেন। দলগুলোর মধ্যে কমেছে বিরোধ, রাজনৈতিক সমঝোতা না হলে সংকট বাড়বে, বলেছেন অধ্যাপক মাহবুবুল্লাহ, নির্বাচন বিশেষজ্ঞ।
দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, ছাত্রীকে গণধর্ষণের হুমকির ঘটনায় তোলপাড়, ডাকসু নির্বাচন, তদন্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই কমিটি, ছাত্রদলের বিক্ষোভ, প্রতিবাদ শিক্ষক নেটওয়ার্কের, নির্বাচন নিয়ে আপিল বিভাগের শুনানি আজ। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, প্রশিক্ষিতদের ছাঁটাই আর অযোগ্যদের নিয়োগ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পিআরএলে যাওয়ার পর এমডি পদে নিয়োগ, সরকারি খরচে ৬৫ বার বিদেশে যান এমডি জাহিদুল, রাশিয়ার ৩ অঞ্চলে বাসা থাকা সত্ত্বেও দেখানো হয় হোটেলের ভাড়া, অফিস করলেও প্রশিক্ষণ নেওয়া দেশি কর্মকর্তাদের নেই কাজ, রাশিয়ায় দীর্ঘমেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত ১৮ জনকে চাকরিচ্যুত, একদিনে ১৮৬ কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ, হিসাবরক্ষক পিডির শ্যালক বিভিন্ন অনিয়ম করায় বদলি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।